যদি আপনি দুই হাজার চব্বিশ সালে এসএসসি পাস করে থাকেন আর এসএসসিতে যদি জিপিএ হয় টু পয়েন্ট ফাইভ জিরো, আপনি পারবেন বাংলাদেশ সেনাবাহিনীর বিভিন্ন পেশায় যোগদান করতে। অনেকে আমাকে একটা প্রশ্ন করতেন যে ভাইয়া, আমি দুই হাজার চব্বিশ সালে এসএসসি পাস করেছি, আমি কি পারবো বাংলাদেশ সেনাবাহিনীতে যোগদান করতে? আমার G P A two point five zero, আমি এখন কি করবো, আমি কিছুই বুঝতে পারছি না। আজকের ভিডিওতে আমি শেয়ার করব, আলোচনা করব কত জিপিএ হলে বাংলাদেশ সেনাবাহিনীতে তুমি যোগদান করতে পারবে আর কত জিপিএ হলে তুমি বাংলাদেশ সেনাবাহিনীতে যোগদান করতে পারবে না। আজকের ভিডিও খুবই ইম্পর্টেন্ট। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, যারা পেজে দেখছেন অবশ্যই পেজটা ফলো করে দিবেন। যারা দুই হাজার চব্বিশ সালে এসএসসি পাস করছো এবং G P A two point five zero, অনেক হতাশার ভিতর চলে আস চলে আসো যে আমি টু পয়েন্ট ফাইভ জিরো দিয়ে কী করবো, কোথায় আবেদন করবো। যদি জিপিএ হয়ে থাকে টু পয়েন্ট ফাইভ জিরো, তুমি পারো বাংলাদেশ সেনাবাহিনী বিভিন্ন পেশায় আবেদন করতে। কুক ইউনিট আছে, কুক হাসপাতাল আছে, ম্যাচ আছে, বিভিন্ন পেশায় তুমি যোগদান করতে পারবা। অনেকে আমাকে যারা প্রশ্ন করতে যে ভাই আমি দুই হাজার চব্বিশ সালে এসএসসি পাস করছি, চব্বিশ সালে এসএসসি পাস করলে কি আমি কি পারবো বাংলাদেশ সেনাবাহিনীতে যোগদান করতে, না পারবো না। আজকের ভিডিওটা খুবই ইম্পর্টেন্ট হতে যাচ্ছে, ফুল ভিডিওটা শেষ করতে হবে, ফুল ভিডিও না দেখলে আপনারা বুঝতে পারবেন না। বাংলাদেশ সেনাবাহিনীতে বছরে দুইটা সার্কুলার দেয়, এই দুইটা সার্কুলার ভিতরে ভিতরে একটা হচ্ছে সৈনিক আর একটা হচ্ছে বিভিন্ন পেশায়। যাদের টু পয়েন্ট ফাইভ জিরো এসএসসিতে দু হাজার চব্বিশ সাল পাস করেছো তারা পারবে বাংলাদেশ সেনার বিভিন্ন এই পেশাতে আবেদন করতে। টু পয়েন্ট যাদের আছে G P A two point five zero তারা কিন্তু পারবে, যাদের টু পয়েন্ট তারা কিন্তু পারবে না বাংলাদেশ সেনাবাহিনীর বিভিন্ন পেশায় আবেদন করতে। তো তোমাদেরকে খেয়াল রাখতে হবে, যদি তুমি চব্বিশ সালে এসএসসি পাস করে থাকো আর জি আর এসএসসিতে যদি জিপিএ হয় টু পয়েন্ট ফাইভ জিরো, আপনি পারবেন বাংলাদেশ সেনাবাহিনীর বিভিন্ন পেশায় আবেদন করতে। অনেকে আমাকে একটা প্রশ্ন করতেন যে ভাইয়া আমি বাংলাদেশ সেনাবাহিনীতে যোগদান করতে চাই, কিন্তু আমার G P A two point five zero, আমি দুই হাজার চব্বিশ সালে এসএসসি পরীক্ষা দিয়েছি কিন্তু আমার G P A two point five zero, আমি কি পারবো বাংলাদেশ সেনাবাহিনীতে যোগদান করতে? হ্যাঁ, তুমি পারো বাংলাদেশ সেনাবাহিনীতে যোগদান করতে যদি তোমার জিপিএ হয়ে থাকে টু পয়েন্ট ফাইভ জিরো।